আমরা সব সময় চাই যে এই সংসার আমাদের জ্ঞানী বলবে বুদ্ধিমান বলবে বুঝদার বলবে কিন্তু মূর্খ মূর্খ যেন কেউ না বলে মূর্খ শব্দটা আমরা কেউ শুনতে চাই না দূরে পালাতে থাকি কিন্তু একটা সত্যি সবার কাছে অজানা যে মূর্খ হওয়া হল বুদ্ধিমান হওয়ার দিকে সর্বপ্রথম পদক্ষেপ আপনি যত খুশি দিগ্গজ জ্ঞানী মানুষদের সাথে আলাপ করুন যত ইচ্ছে কথা বলুন যতই জ্ঞানের কথা আলোচনা করুন অভিজ্ঞতা মূর্খ মূর্খ হবার হবার পরেই পাওয়া যায় তাই নয় কি পরে আপনি এটা বুঝতে পারবেন যে কি করা উচিত নয় জ্ঞানী ব্যক্তি আপনাকে এটা বলবেন যে কি করা উচিত আর এই সংসারে কি করা উচিত তার থেকেও অনেক বড় জ্ঞান হলো কি করা উচিত নয় সেই জন্য সব সময় মনে রাখবেন আপনার করা কিছু ভুল আপনাকে যদি কেউ মূর্খ বানিয়ে থাকে ছলচাতুরি করে থাকে তাহলে কোনো ব্যাপার নয় এটা শেষ পর্যন্ত আপনাকে আরো বুদ্ধিমান করে তুলবে এই মুহূর্তে ধন্যাত্মক থাকুন এই সংসার আপনাকে অবশ্যই জ্ঞানী বলবে রাধা রাধা সময় কথায় আছে আমাদের জীবনের প্রত্যেক মুহূর্ত স্বর্ণর মতো হয় এবার হয় আমরা একে নিজেদের কাছে রাখতে পারি বা একে আমরা চলে যেতে দিতে পারি কারণ এই ছোট ছোট মুহূর্তই আছে যা আমাদের জীবনকে গড়ে তোলে এখন এই জীবন কেমন হবে তা আমাদের উপর নির্ভর করে যদি আপনি এক একটা মুহূর্তের যত্ন না নেন যদি আপনি এক এক মুহূর্ত ভালো না বাসেন যদি আপনি এক এক মুহূর্ত স্নেহের আনন্দ না উপভোগ করতে পারেন তাহলে দেখতে দেখতেই আপনার সমস্ত সময় নষ্ট হয়ে যাবে আপনি জানতেও পারবেন না অর্থাৎ এই সময় স্বর্ণ হতে পারে না তবে আমরা একে স্বর্ণ বানিয়ে নিতে পারি আমাদের চেষ্টার মাধ্যমে এই সময় শুধু একটি লাঙল যা মাটির সাথে লড়াই করতে পারে আর কিছু নয় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন আপনার কাছে শুধু সময়ে আছে এবার আপনি এটা দিয়ে স্বর্ণ বানাবেন না ঘুমিয়ে স্বপ্ন দেখে কে নষ্ট করবেন সিদ্ধান্ত আপনারই রাধা রাধা আপনি কি কখনো একজন মালিকে একটা বাগানের যত্ন নিতে দেখেছেন যদি কখনো একটা গাছে উই ধরে যায় মালি তখন শুধু সেই গাছের নয় সমস্ত বাগানের চিকিৎসা করায় আপনারা হয়তো বলবেন এ কেমন মূর্খতা যখন উই একটা গাছে লেগেছে সমস্ত বাগানের চিকিৎসা কেন করাতে হবে এ তো অযথা পরিশ্রম করা কিন্তু মালি খুব ভালো করে জানে যে উই হয়তো একটা গাছে লেগেছে কিন্তু তা সমস্ত বাগানকে নাশ করে দিতে পারে এবার মালির এই শিক্ষা এই জ্ঞান অন্য অনেক জায়গাতে প্রযোজ্য এই সংসারে আমরা শুধুমাত্র নিজের পরিবারের কথাই চিন্তা করি তাদের যত্ন নিই চেষ্টা করি যেন তারা ভালো থাকেন সুখে থাকেন আর সেই সময় এই সমাজের কিছু বিরোধী মনোভাব এই সমাজকে গ্রাস করে ফেলে এই সমাজকে নষ্ট করে ফেলে কিন্তু আমাদের নজর শুধু আমাদের পরিবারে থাকে সেই জন্য যখন কথা ওঠে রাষ্ট্রের দেশের তখন তার জন্য সিদ্ধান্ত নিতে হবে তখন তার জন্য ত্যাগ করতে হবে আর মনে রাখবেন যে সমস্যায় আসুক তার সমাধান পূর্ণরূপে বাঞ্ছনীয় এই সংসারে প্রত্যেক ব্যক্তি যদি নিজের পরিবারেরও খেয়াল রাখেন এবং সমাজেরও খেয়াল রাখেন এবং সঠিকভাবে এই দেশেরও খেয়াল রাখেন তবেই এই দেশ সম্পন্ন হতে পারবে তাহলে আপনিও সেই প্রয়াস করুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ভবিষ্যৎ সংসারে এমন কোন ব্যক্তি আছেন যিনি নিজের ভবিষ্যতের বিষয়ে ভাবেন না যে কেউ ভাবেন আমার ভবিষ্যৎ কিছু এরকম হবে আমি ভবিষ্যতে এরকম কিছু একটা করব। এই এই সুবিধা থাকবে আনন্দ ইত্যাদি ইত্যাদি কিন্তু সত্যি বলি। পাব ভবিষ্যতের থেকে বড় ভণ্ড আর কেউ নেই ভবিষ্যৎ আপনাকে ছেড়ে চলে যাবে আপনি জানতেও পারবেন না ভবিষ্যৎ আপনার থেকে আপনার বর্তমান কেড়ে নেবে অনেক সময় আমরা ভবিষ্যতের বিষয় ভাবতে থাকি দুশ্চিন্তা করতে থাকি ভবিষ্যৎ দিয়ে নিজেকে এতটাই ঘিরে ফেলি যে বর্তমান কি তা ভুলেই যাই তার বোধই আমাদের থাকে না ভাবুন ভবিষ্যৎ কি ভবিষ্যৎ হলো সেটাই যা এখনো পর্যন্ত ঘটেনি বর্তমান হল সেটা যা এখন ঘটছে তাহলে যা এখনো ঘটেইনি তার বিষয়ে দুশ্চিন্তা করে নিজেকে ব্যতিব্যস্ত কেন করছেন এই বর্তমান এটাই হল গুরুত্বপূর্ণ এর উপরে সমস্ত ভাবনা কেন্দ্রীভূত করুন মনে লক্ষ্য অবশ্যই রাখুন কিন্তু পুরো মনোযোগ শুধু বর্তমানে থাকবে এই বর্তমানকে যদি সামলে নিতে পারেন তাহলে আপনার ভবিষ্যৎ এমনিই উজ্জ্বল হয়ে উঠবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় বলা হয় জীবনে ভালোবাসাই হল সুখের মূল এটা সত্য এবার প্রশ্ন হলো এটাই যে এই ভালোবাসা কার সাথে করা উচিত যদি আপনি কিছুক্ষণের জন্য সুখ পেতে চান তাহলে ভালোবাসুন নিজের রুচি মতো যদি আপনি কিছুদিনের জন্য সুখ পেতে চান ভালোবাসুন নিজের বন্ধুদের যদি আপনি কয়েক মাসের জন্য কয়েক বছর বা অনেক বছরের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসুন নিজের পরিবারকে মাতা পিতা নিজের সন্তান স্বামী স্ত্রী নিজের আত্মীয়দের কিন্তু যদি আপনি চিরকালের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসতে হবে শুধু নিজের কর্মগুলিকে কারণ সম্পর্ক যেমনই হোক না কেন কখনো না কখনো ভেঙে যাবেই এই সংসার হলো এমনই যে যাদের সঙ্গ আমরা পাই তাদের সঙ্গ একদিন ত্যাগ করতে হয় শুধু কর্মই হল এমন এক সঙ্গ যা কখনো আপনাকে ত্যাগ করবে না আপনার মৃত্যুর পরেও এই কর্ম আপনাকে বাঁচিয়ে রাখবে তাই সবসময় মনে রাখবেন এই কর্ম ধর্ম মনে করে পালন করা উচিত জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কর্মকে ভালোবাসুন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুখে থাকবেন আর আমি তো সব সময় বলি শুধু কর্ম করতে থাকো ফলের চিন্তা না তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একটা সিদ্ধান্ত এই জীবনে একটা সিদ্ধান্তের গুরুত্ব কি হতে পারে তা কখনো ভেবে থেকেছেন একটা সিদ্ধান্ত সেই ভিত্তি হতে পারে যা আপনার পুরো জীবনকে বদলে দিতে পারে এই সমস্ত সংসারকে বদলে দিতে পারে ভবিষ্যৎ বদলে দিতে পারে এই সিদ্ধান্ত যে কোন রাস্তা চয়ন করতে হবে সেই সিদ্ধান্ত যে কখন সামনে এগোতে হবে আর কখন থেমে যেতে হবে সেই সিদ্ধান্ত যে কখন যুদ্ধ করতে হবে আর কখন নিজেকে পিছু পা হতে হবে এই সিদ্ধান্ত হলো খুব গুরুত্বপূর্ণ আর আপনি তো এই সংসারে একা তাই আপনার একটা সিদ্ধান্ত শুধু আপনার জন্যই নয় সমস্ত সংসারের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে এবার এই সিদ্ধান্ত আপনারই হবে ভাবনা চিন্তা করে নেবেন সাফল্য পাবেন রাধা রাধা অনেক সময় আমরা জীবনে সেই বাঁকে এসে পৌঁছই যেখানে আমরা বুঝতেই পারি না যে এবার কোন দিক নির্বাচন করা উচিত কখনো এদিকে যাওয়া উচিত মনে হয় কখনো ওদিকে যাওয়া উচিত মনে হয় কখনো দুদিকেই যাওয়া প্রয়োজনীয় বলে মনে হয় কিন্তু তা তো সম্ভব নয় কখনো কখনো এটা মনে হয় যে এখানেই থেমে যাওয়া ভালো কোথাও না যাওয়াই শ্রেয় এবার একেই তো দ্বিধাবোধ বলে সংসারে এমন কোনো দ্বিধা নেই যার সমাধান সম্ভব নয় এই দ্বিধাবোধ স্বাভাবিক আর আপনার এই দ্বিধাকে আমি একটু সরল করে দিই দ্বিধাগ্রস্ত হয়ে নির্বাচন করলে তখন এটা মাথায় নিয়ে করবেন যে আপনার এই নির্বাচনের ফলে এই সংসারের ওপর এই সমাজের ওপর কি প্রভাব পড়তে পারে নিজের লাভ ক্ষতির বিষয়ে ভাবা ছেড়ে দিন আর কর্ম করুন সংসারের মঙ্গলের জন্য আগামী প্রজন্মের মঙ্গলের জন্য আপনার এই নির্বাচনের জন্য কিভাবে তাদের জীবনের উদ্ধার সম্ভব কারণ এই ভাবনাই হলো উচিত ভাবনা কারণ অনেক সময় ওষুধ একটু কড়া মনে হতেই পারে কিন্তু এই ওষুধই তো রোগ মুক্তি ঘটায় সেইভাবে আপনাকেও এই দ্বিধার মুহূর্তে কঠিন নির্বাচন করতে হতে পারে এই কঠিন নির্বাচন জীবনে কঠিন পরিস্থিতিও আনতে পারে কিন্তু যদি এই নির্বাচন ধর্মসঙ্গত হয় যদি এর দ্বারা সংসারের মঙ্গল হয় তাহলে এই নির্বাচনই হল সঠিক নির্বাচন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অহংকার এ হল ছোট একটা শব্দ কিন্তু এর প্রভাব অত্যন্ত বৃহৎ হয়ে থাকে আর সব থেকে বড় সমস্যা হল মানুষ আজ অব্দি বুঝতেই পারেনি যে এই অহংকারের বাস্তব রূপ কিরকম কেউ একে গর্বের নাম দেন কেউ একে আত্মসম্মানের নাম দিয়ে থাকেন এবং কোথাও একটা এমন সময় চলে আসে যখন সময় এই অহংকারকে ভেঙে খান খান করে দেয় আর তখন না গর্ব আপনাকে বাঁচাতে পারে না আপনার আত্মসম্মান এখন যদি আপনাকে উদাহরণ দিই তাহলে যেখানে আপনি বসে আছেন সেই ঘরেই ওপরে তাকান সেই ছাদের দিকে যদি এই ছাদ অহংকার করতে থাকে যে দেখো আমি তো সবথেকে উঁচু জায়গায় আছি আমার চেয়ে ওপরে আর কেউ নেই আমি এই ঘরে থাকা সমস্ত ব্যক্তিকে ছায়া প্রদান করি যদি এই অহংকার এসে যায় তাহলে কি একবার ভেবে দেখুন যদি পরের দিন তার উপর আরও একটা তলা বানিয়ে দেওয়া হয় তাহলে কি এই ছাদ যার নিজের উঁচু হবার অহংকার ছিল যে সব থেকে ওপরে ছিল সে এবার পায়ের তলায় চলে এসেছে এটাই হয়ে থাকে মনে কখনোই অহংকার পোষণ করবেন না যদি মনের মধ্যে কিছু রাখতে চান তাহলে প্রেমের ভাব রাখুন স্নেহ রাখুন এই অহংকারকে আপনি যা নাম দিন গর্ব হোক আত্মসম্মান হোক এর দ্বারা আপনার কোনোভাবেই কোনো লাভ হবে না তাহলে এই অহংকারকে ত্যাগ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা মানুষ নানান ধরনের বাসনা পোষণ করেন তাদের নানান ইচ্ছে থাকে অভিলাষা থাকে নানান কামনা করতে থাকেন স্বপ্ন দেখেন প্রার্থনা করেন যেন তা সফল হয় নিজের সম্পন্নতা কামনা করেন আর শেষে নিরাশ হয়ে যান কারণ এসব কিছুই পান না আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই জঙ্গলের রাজা কাকে বলা হয় সিংহকে এবার যেহেতু সিংহ বনের রাজা তাই হরিণ তো তার কাছে এসে এটা বলতে পারে না যে আপনি হলেন বনের রাজা তাই আপনি আমাকে মেরে ফেলুন আমাকে খেয়ে ফেলুন আর নিজের ক্ষুধা নিবারণ করুন এমন তো হয় না সিংহ যতই বনের রাজা হোক তাকেও পরিশ্রম অবশ্যই করতে হয় তবেই তার ক্ষুধা নিবারণ হয় সেইভাবেই আপনার সমস্ত স্বপ্ন আপনার সমস্ত ইচ্ছে আপনার সমস্ত অভিলাষা সমস্ত আকাঙ্ক্ষা পূরণ হবেই অবশ্যই হবে পরিশ্রমের দ্বারা শুধু ভাবলেই হবে না তাহলে আপনিও জীবনে পরিশ্রম করুন নিজের সমস্ত স্বপ্ন পূরণ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবনের এই পথে এগোতে এগোতে আমরা কোথাও থেমে যাই আমরা জানি না কেন আমরা চেষ্টা করি যেন আমরা সামনে এগোতে পারি কিন্তু এরকম হয় না কি কারণ হতে পারে আসুন আমি আপনাকে বোঝাই মনে করুন আপনি কোনো রাস্তায় হাঁটছেন আপনার পা মুচকে গেল আপনি পায়ে আঘাত পেলেন এখন এই আঘাত যদি আপনাকে পথ চলতে বাধা দেয় তখন আপনি থেমে যান যদি আপনার ভাবনা চিন্তা ক্ষুদ্র হয় তাহলে আপনি জীবনে কখনোই এগোতে পারবেন না ভেঙে যাওয়া কলম দিয়ে আপনি কখনো চিঠি লিখতে পারবেন না ঠিক সেইভাবেই যদি আপনার মনে অন্যের জন্য হিংসা থাকে তাহলে আপনি আপনার নিজের ভাগ্য লিখতেই পারবেন না কাজের প্রতি আলস্য আপনাকে কখনো ধনী হতে দেবেই না আর ধনের প্রতি লোভ তা আপনাকে কখনো মহান হতে দেবে না ছোট একটা কথা কিন্তু এ হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাবনা চিন্তা অবশ্যই করুন আর বোঝার চেষ্টা করুন সেটা যা আপনি বুঝতে চান হতে পারে আপনি এমন কোনো পথ খুঁজে পেলেন যার ফলে আপনি কোনো খারাপ পথে যেতে যেতে থেমে গেলেন বা আপনি এমন কোন অর্থ খুঁজে পেলেন যা আপনাকে মহান হবার পথে অগ্রসর করে দিল রাধা রাধা। আপনি কি কখনো কোনো উঁচু পর্বতের শিখরে পৌঁছতে পেরেছেন যদি পৌঁছে থাকেন বা যদি আপনি কোনো উঁচু পর্বতের শিখরে যান তাহলে ভালো করে দেখবেন আপনি যত উঁচুতে অগ্রসর হতে থাকবেন আস্তে আস্তে সমস্ত বনস্পতি বিলুপ্ত হতে থাকে তারপরে সমস্ত গাছপালা পশু পাখি সব বিলুপ্ত হতে থাকে শেষ পর্যন্ত সেই শিখরে থেকে যায় শুধুমাত্র শান্তি নিরবতা আমাদের মানুষের সাথেও এটাই হয় মানুষ যখন আত্মবিকাশের পথে অগ্রসর হতে থাকে এবং নিজের জীবনের শিখরে পৌঁছতে চায় তখন তার একা থাকা অত্যন্ত প্রয়োজনীয় হয় আর তাকে তখন ত্যাগ করতে হয় নিজের সুখ স্বাচ্ছন্দ্য দেখুন পৌঁছনো একেবারেই সহজ কাজ নয় এ হলো অত্যন্ত দুর্গম এক পথ কিন্তু যদি আপনি সেখানে পৌঁছতে চান তাহলে আপনাকে ত্যাগের প্রবৃত্তি জাগিয়ে তুলতে হবে ত্যাগ কি সেটা জানতে হবে কারণ ত্যাগের ফলেই মনে শান্তি আসে আর সেই শান্তির ফলে মনে উৎপন্ন হয় প্রেম আর এই প্রেমই হল জীবনের অন্তিম লক্ষ্য তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা অনেকবার আমাদের দৃষ্টিভঙ্গি এমন হয়ে থাকে যে আমাদের আসল সত্যের থেকে অনেকটা দূরে নিয়ে যায় আমরা যেরকম দেখি সেরকম সবসময় হয় না এবারে দেখুন না আমরা মানুষেরা আমাদের ভালো লাগে আমরা কোথাও গেলাম আমাদের স্বাগত জানানো হল আমাদের প্রশংসা করা হলো কেউ আমাদের দিকে হাসি মুখে তাকালো আমাদের ভালোবাসলো আমাদের ভালো একটা কথা মনে রাখবেন এই হাসি সবার জন্যই হয় আপনি তাদেরকেও হাসি উপহার দিতে পারেন যাদের আপনি চেনেন তাদেরও দিতে পারেন যাদের আপনি চেনেন না ছোটদের দিতে পারেন বড়দের দিতে পারেন সবার জন্যই হল এই হাসি কিন্তু ক্রোধ ক্রোধ তাদের ওপরেই আসে যাদের আমরা জীবনে কখনো হারাতে চাই না যাদেরকে আমরা অসম্ভব ভালোবাসি যাদের জন্য আমরা আশা করি যে তাদের জীবনের পরবর্তী সময় সব সবসময় সুখময় হোক উজ্জ্বল হোক সেই জন্য আপনার জীবনের সমস্ত সেই ব্যক্তি যারা আপনার উপরে ক্রুদ্ধ হন কটাক্ষ করেন জরুরি নয় তিনি আপনার শত্রুই হবেন হতে পারে সে হল আপনার শুভাকাঙ্ক্ষী যিনি আপনার শুধুমাত্র ভালোই চান যিনি আপনার জন্য একটা সুন্দর ভবিষ্যৎ চান সেই জন্য সব সময় মন দিয়ে অন্যের কথা বোঝার প্রয়াস করুন আপনি জানতে পারবেন তাদের কর্মের ধর্ম কি হতে পারে আপনি জানতে পারবেন তাদের ক্রোধের মর্ম কি হতে পারে রাধা রাধা মানুষ বলেন প্রেমে অনেক শক্তি আছে আর এটা সত্যিও বটে প্রেমে এতটাই শক্তি থাকে যে শত্রুতার বড় বড় স্তম্ভকেও এত সহজে ফেলে দিতে পারে কিন্তু আপনি দেখে থাকবেন যারা অধিক শক্তিশালী হন তারা দুই ধার সম্পন্ন তরোয়ালের মতো হন কারণ এই প্রেম এই প্রেম যদি আচরণে থাকে মনে থাকে বিচারবুদ্ধিতে থাকে তাহলে তা শুভ হয় এই প্রেম সৃজন করে কিন্তু প্রেম যদি ব্যবসার অঙ্গ হয় যদি এই প্রেমের ব্যবহার নিজের স্বার্থ নিজের অহংকারের জন্য করা হয় তাহলে তা সংসারের বিনাশ ঘটাতে পারে রাধা প্রেমের ব্যবহার করেছে সাম্বের কারণে আর সাম্য সেই প্রেমের ব্যবহার করেছে নিজের অহংকার নিজের স্বার্থ সিদ্ধির জন্য শেষ পর্যন্ত ক্ষতি সাম্বের হল না হল প্রেমের তাই মনের মধ্যে ভাব অবশ্যই রাখুন নিজের প্রেম ভাব বজায় রাখুন কিন্তু সতর্কও থাকবেন আপনার এই প্রেম একে নিয়ে কেউ ব্যবসা না করে ফেলে